সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার উসিলায় সৃষ্টি করছেন, মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি নে তো আগে দয়াল, জাহানি নে তো আগে। যতই জপি নামেটি তোমার, যতই জপি নামেটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাওয়া, তুই আমারে ডাকিলে রে বান্দা, তুই আমারে ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাহু দো রিহিয়ার মাঝে, এলাহু দো রিহিয়ার মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরানা কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীরানা কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মহাপদে আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া কুরসির গোনা, জীবন বড়িয়া কুরসির গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলি সুন্নতিহি আজমাইন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উড়ি যাওরে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, উড়ি যাওরে বাংলার হাওয়া, যাওরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, সম্মানিত মেহমান বৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে শুরুতে একটা কথা বলতে চাই। সেই কথাটা হলো, মানুষ মসজিদে যায় গুনাহ মাফের আশায়, ঠিক না? পুরো একটা সপ্তাহ মানুষ বিভিন্ন কাজে লিপ্ত থাকে, দুনিয়ার কাজে, বিভিন্ন রকমের কাজকর্মে নিজেকে নিয়োজিত রেখে শুক্রবার দিন বড় আশা করে মসজিদে যায় আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার আশায়। এখানে এসে দেখলাম মাঝির ঘাট, মানুষগুলো জীবন জীবিকার তাগিদে অনেক পরিশ্রম করতেছে। কি করতেছে? জীবিকা উপার্জন করবে, সেটা দিয়ে নিজের জীবন পরিচালনা করবে, ঠিক না? এখানে আপনি যদি সকাল টু সন্ধ্যা পর্যন্ত চাকরি না করে যদি আপনি বিকালে বেতন চান, আপনি কি বেতন পাবেন? আর চাওয়াটাই চাওয়াটাই কি শোভা পাবে মালিকের কাছে? সম্মানিত উপস্থিতি, চাকরি না করে চাকরি ছাড়া যেমনি বেতন পাওয়া যায় না, তেমনি ভাবে আল্লাহর গোলামি ছাড়াও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়া যাবে না। এখানে আসলাম কেন? এখানে আসার অন্যতম কারণ হলো, এখানে কিন্তু যথেষ্ট উপস্থিতি আপনারা এখানে আছেন। দরুদ পড়েছি, কেউ মহাব্বত করে পড়েছেন, কেউ পলকহীন দৃষ্টিতে তাকিয়ে আছেন, আবার কেউ প্রাণ খুলে পড়েছেন। জিকির করলাম, ঠিক জিকিরের সময়ও কিন্তু সেম কাজ আপনারা করেছেন। এত বিশাল প্যান্ডেল, এত সুন্দর আয়োজন করেছেন, এখান থেকে কি পুরস্কার পাওয়ার আশায় না? কথা বলেন সবাই, সবাই কি পুরস্কার পাওয়ার আশায় এখানে এসেছেন? আপনারা মনে হয় যে এক সপ্তাহ ধরে কোনো খাবারই খান না, এত দুর্বল, এত উইক। আবার কাউকে মনে হয় যে বডিটা একবারে মানে এত বেশি দুর্বল যে কথা বলতে গেলেই মনে হয় আপনার প্রাণ পাখি বের হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ের মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে গেটআপ। গেটআপ বুঝেছেন? ভাব। ঘরে কি আছে না নাই সেটা কিন্তু দেখার বিষয় নয়, কিন্তু রাস্তায় বার হইলে কিন্তু সে কি এরকম না। মনে রাখবেন, এই পৃথিবীতে একটা মানুষের কাছে আছে যত বেশি গেটআপ, কবরে যাওয়া মাত্র সে অটো হয়ে যাবে ও সেটা। বুঝেন নাই কথা? গেটআপ ওই মানুষই দেখায় যেই মানুষের মধ্যে থাকে অহংকার। কি থাকে? অহংকার। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। অহংকার একমাত্র আল্লাহরই মানায়, যিনি স্রষ্টা, যিনি আহাদ, যিনি লা শারীক। ইংলিশে বলা হয় Allah is one, he isn't dependent on anyone. জোরে বলেন আল্লাহু আকবার। আওয়াজ এখনো আসে না সুন্দর। সম্মানিত উপস্থিতি, দরুদ পড়েছি, এত বেশি অহংকার করেছেন। যদি বলেন না হুজুর অহংকার করিনি, তাহলে বলবো কৃপণ। আল্লাহর শানে জিকির, আল্লাহর হাবিবের শানে দরুদ। এই সময় যদি জবান কেউ বন্ধ রাখে, তার চেয়ে বড় কৃপণ সৃষ্টি জগতে আর কেউ হতে পারে না। আচ্ছা বলুন তো, আপনারা কি বোবা মানুষ দেখেছেন? বোবা, বাক শক্তি নাই, মানে কথা বলতে পারে না। আপনারা চট্টগ্রামের মানুষ কি বলেন? বোবাই বলেন, তাই না? একেবারে লোকাল আঞ্চলিক ভাষায় বলা হয় বেহা, তাই না? বোবা মানুষ কি দেখেছেন? তার পৃথিবী কি সুন্দর নাকি অসুন্দর? তার পৃথিবী কি সুন্দর নাকি অসুন্দর? অসুন্দর। Thank you very much, you are great my dear brother. বোবা মানুষের পৃথিবী অসুন্দর হওয়ার অন্যতম কারণ হলো তার বাক স্বাধীনতা নেই, তার মানে সে কথা বলতে পারে না। এই জন্যই সুন্দর পৃথিবী তার কাছে একেবারেই অসুন্দর। কথা কি বুঝতেছেন? একবার কি ভেবেছেন ওই মানুষটা কেন বোবা আর আমি কেন বাক স্বাধীনতা পেয়েছি, আমি কেন স্বয়ং সম্পূর্ণ? একবার কি ভেবেছেন? ভাবার সুযোগ নেই। কেন নেই? আমরা পৃথিবী নিয়ে পাগল হয়ে আছি। কি নিয়ে? পৃথিবী, পৃথিবীর লোভ লালসা দুনিয়া আমাদেরকে একেবারে পাগল করে দিয়েছে। কিন্তু পৃথিবীর প্রতি পাগল হলে রিয়াকশনটা যে কেমন হবে সেটা কিন্তু আমাদের কারোরই আজও পর্যন্ত জানা নেই, সেটা আজও আমাদের কাছে অজানাই রয়ে গেল। সম্মানিত উপস্থিতি, সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ পৃথিবী সম্পর্কে মেসেজ দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, পৃথিবীর হায়াত একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়। এই ঠিকটাও বলতে পারলেন না। আচ্ছা, আপনারা ঠিক বেঠিক বলার কোনো প্রয়োজন নেই, মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন। রাজি আছেন? রাজি নেই না? তো কি জন্য আসছেন এখানে? কে কে রাজি হাত তুলে দেখান তো দেখি সবাই। আমি একটু জিকির করব, হাত তুলে তুলে জিকির করতে রাজি আছেন? দুই হাত কিন্তু উঠাইয়া রাখতে হবে, দুই হাত এইভাবে উঠাইয়া রাখতে হবে। সম্ভব? অনেকে মনে মনে ভাবতেছে হুজুর এটা তো কষ্টের বিষয়, আপনাদেরকে কি আমি হাত উঠিয়ে জিকির করতে বলবে মনে করছেন? আপনাদেরকে একটু পরীক্ষা, ইন্টারভিউ চলতেছে, কিন্তু অনেকে হাত তুলতে পারেননি। ভাব, গেট আপ, হাত নামান। সম্মানিত উপস্থিতি, নবী রাসূল তো অনেক ঊর্ধ্বের বিষয়, যেটা নিয়ে কল্পনাও করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, তোমরা আমাকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো, ওয়াবতাগু ইলাইহিল উসিলা। তোমরা আমার আমাকে পাওয়ার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য, আমার দিদারের আশায় তোমরা উসিলা তালাশ করো। কি করো? আল্লাহ গো, সেই উসিলাটা কি? আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান, সত্যবাদী লোক। কোন লোক? আরো জোরে। এখানে তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাযহারি, তাফসিরে কদরি, শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাযহারিতে বলেছেন, সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন হক্কানি আল্লাহর ওলিরা, কারণ এই বাংলাদেশে নবী আসেনি, ওলিরাই এসেছে। ইসলাম যদি আল্লাহর ওলিরা না আসতো, আজকে আমাদের এই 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 বাংলাদেশের মানুষ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ থাকতো। ওলিদের গুরুত্বপূর্ণ ভূমিকা বাংলার আকাশে, বাংলার জমিনে আছে। তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাযহারির পাশাপাশি তাফসিরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেমদের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। কি হও বলেছে কে? আরে আরো জোরে, আরে আরো জোরে।
বলেছে কে? সন্দেহ থাকলে কি ঈমান থাকবে? বিন্দু পরিমাণ আংশিক সন্দেহ করলে কি ঈমান থাকবে? আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, আমার জান্নাতে চলে আসো। আমি বলিনি তো, জবানটা আমার, বলেছে আল্লাহ। আল্লাহ বলেছেন, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আর জোরে, এ মুসলমান সবাই মুমিন কিন্তু সবাই হতে পারবে না, মুমিন কিন্তু সবাই হতে। আর আল্লাহ কিন্তু মুসলমানদের জন্য জান্নাতের ঘোষণা করেনি, আল্লাহ মুমিনদের জন্য মুত্তাকিনদেরকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। তার মানে বুঝতে হবে সকল মুসলমান মুমিন না, আবার সকল মুমিনও মুসলমান না। কি বুঝতে পারছেন? বলে হুজুর সকল মুমিন মুসলমান না মানি? তার মানে তারা সেই রাস্তা, সেই ধাপ অতিক্রম করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত নূরের জ্যোতিতে তারা বিরাজ করতেছেন। তারা সেই সীমানা ওভার, সেই সীমানাটাকে তারা কি করেছেন? অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ পুরস্কার পাওয়ার জায়গায় তারা চলে এসেছে। ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। Behold, verily the friends of Allah have nothing to fear or to regret. বলে হুজুর আপনি এখানে আসলেন কেন? এখানে আসছি কেন জানেন? আপনাদেরকে বলতেছি, একটু জোরে সুবহানাল্লাহ বলেন, একটু আলহামদুলিল্লাহ বলেন, কিন্তু এখনো আপনারা একেবারে ভাব নিয়ে বসে আছেন। এই জন্য বলছি, একজন হক্কানি আলেমকে, সব আলেম কিন্তু হক না, কি না? সব আলেম কিন্তু হক। তিহাত্তরটা দল কিন্তু মুসলমানেরই হবে। কার হবে? তিহাত্তরটা দল কিন্তু কার হবে? মুসলমানেরই হবে। কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারার কোন দল। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, যাদের ঈমান নাই তারা হলো বেঈমান, কাফের। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ কাফেরদের জন্য জাহান্নাম বরাদ্দ করেছেন। আল্লাহ বলবে you go to hell, চলে যাও জাহান্নামে। আর আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ করেছেন। আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি কি বানাই বলতেছি কথাগুলো? আর জোরে। আপনারা কি হাসতে পারেন না? পারেন?
একবারে মানে মুখ গোমরা করে বসে আছেন কেন? গোমরা মুখে মানুষ কিন্তু বেশি হার্ট অ্যাটাক করে মারা যায়, জানেন তো? যে মানুষ বেশি হাসবে তার হার্ট তত ভালো থাকবে, কারণ জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি? হার্টের ওষুধ। একটা মানুষ যত বেশি হাসবে তত বেশি হার্ট তার ভালো থাকবে, আর যত বেশি হার্ট ভালো থাকবে তার জীবন তত বেশি সুস্থ থাকবে, যেটাকে বলা হয় ইংলিশে বেটার লাইফ। ঠিক কিনা বলেন? আরো জোরে, আরে আরো জোরে। এই নির্বাচনের সময় দিন আছেন, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আমি বলি হেই বেটা ঠিক মতো নামাজ পড়ে না এক ওয়াক্ত, ঠিক না ঠিক? এবারটা পবিত্র ফুলের মতো হইল কিভাবে? মিথ্যা কথা বলছেন না? শুধু একটু জিলাপি, একটু গজা, একটু পাতলা খিচুড়ি অথবা একটু বিরিয়ানি, হয়তোবা জাগার যেমন R S B S C S খতিয়ান আছে, ঠিক নেতাদেরও কিন্তু R S B S C S man আছে। বড়টার কাছ থেকে মেজোটার কাছে, মেজোটার কাছ থেকে সেজোটার কাছে, ছোটটা কোনো কিছুই পায় নাই। জিজ্ঞেস করে নেতা সাহেব আমারটা কোথায়? কয় তোমার কোনো বরাদ্দ বাজেটই নাই। ঠিক না ঠিক? কিন্তু লাফাইছেন বেশি কি, কিন্তু শেষ বেলায় কি জিরো। মনে রাখতে হবে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। কথা বুঝতে পারছেন? যারা জ্ঞানী মানুষ বুঝবেন, কারণ আমার আলোচনা এইদিকে না, আপনারা গোমরা মুখে বসে আছেন, আপনাদেরকে একটু একটু অ্যাক্টিভ করার জন্য এতগুলো কথা বলা। সম্মানিত উপস্থিতি, পায়ে হাঁটতে, নিজের পায়ে হাঁটতে দৌড়াইতে পছন্দ করেন নাকি আলগা পা? নিজের পায়ে। ঠিক চলার ক্ষেত্রে যেমন নিজের পায়ে হাঁটতে কমফোর্টেবল মনে হয়, ঠিক তেমনি ভাবে আপনিও যদি নিজের আমল নিজে করে কবরে যেতে পারেন, কারো হেল্পের কোনো প্রয়োজন, আপনার আমলই আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনার ঈমানই আপনার কবরকে অতিক্রম করার জন্য সাহায্য করবে। সম্মানিত উপস্থিতি, দুরূদ পড়েছি। দুরূদ, দুরূদ কি জি কি নিয়ামত জানেন? দুরূদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর দরুদ। কারণ নবীর দরুদ না পড়লে নামাজ কবুল। অথচ prayer is the key to paradise. নামাজ জান্নাতের চাবি। as-সালাতু মিফতাহুল জান্নাত। Prayer is the key to paradise. নামাজ জান্নাতের চাবি, এত বড় নিয়ামত, কিন্তু সে নিয়ামত পর্যন্ত নবীর দরুদ থেকে দূরে সরে যাওয়ার কারণে আপনার নামাজটা পর্যন্ত বাতিল হয়ে যায়। তো সেই দরুদ পড়লাম, আপনারা একদম গেট আপ নিয়ে বসে আছেন। ভাই ব্যাপার কি? আপনাদের কি চিন্তার কোনো সমস্যা আছে? মনোভাবের কোনো সমস্যা আছে? থাকলে আমাকে খুলে বলতে পারেন, সলিউশন আলেমদের কাছে আছে।
সম্মানিত উপস্থিতি, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বন্ধু হাদিস বর্ণিত। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন, মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া কেউ যদি প্রতিদিন এক হাজার বার দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আলোচনা কিন্তু সেদিকে নয়, আপনাদেরকে বোঝানোর জন্য, নবীর শান কত মহান সেটা বোঝানোর জন্য আমি দরুদ পড়েছি, আপনারা কিন্তু জবান বন্ধ রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। আওয়াজ তুলে সুবহানাল্লাহ, আরে আরো জোরে। আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে সক্ষম হতে পারতেছি না। আল্লাহ নিজে বলেছেন, ইংলিশে বলা হয় রিমেম্বার, বাংলাতে বলা হয় স্মরণ, আরবিতে বলা হয় জিকির। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I I will remember you. তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও অকৃতজ্ঞ। আরে ভাই, আপনাকে আল্লাহ এত সুন্দর করে পাঠালো পৃথিবীতে। কোরআন এসেছে আমরা আসমান চাইতে সুন্দর, আমরা জমিন চাইতে সুন্দর, তারার চাইতে সুন্দর, চাঁদ চাইতে সুন্দর। বলেছে পৃথিবীর কেউ নয় আমার আল্লাহ, যিনি লা শারিক, যিনি আহাদ। সূরা ইখলাসে আল্লাহ সম্পর্কে একবারে পুরোপুরি বর্ণনা দেওয়া আছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ is one, আল্লাহ এক, যিনি স্রষ্টা, যার কোনো ক্ষয় নাই, যার কোনো বিনাশ নেই, যার কোনো মরণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন প্রভু যার উম্মত বান্দা হতে পারে আমরা মনে করি, আমি বিশেষ করে আমি বলি I am the great person. আর আখির নবীর উম্মত হতে পারে আমি বলি I am very successful person. কারণ আখির নবীর উম্মত হওয়া সবার পক্ষে জোটে। ঈসা নবী কিন্তু আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ গো আমাকে নবী না বানায় যদি তোমার হাবিব হাবিবুল্লাহর উম্মত বানাতে আমি ধন্য হতাম।